বন্ধুরা, আমি এখানে এমন কিছু ইংরেজি শব্দ নিয়ে আলোচনা করব যা আমরা দৈনন্দিন ব্যবহার করি কিন্তু বাংলা অর্থটা অজানা। ভিডিও শেষে আপনাদের জন্য একটি শব্দ দেওয়া থাকবে, যদি আপনার জানা থাকে তাহলে কমেন্টে জানাবেন। তাহলে চলো বন্ধুরা, শুরু করার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করি। প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো। আইসক্রিম এর বাংলা অর্থ কী? আইসক্রিম হিমসর। হেলমেট এর বাংলা অর্থ কী? হেলমেট শিরস্ত্রাণ। বল এর বাংলা শব্দ কি? বল গোলক। হোটেল এর বাংলা শব্দ কি? হোটেল সরাইখানা। বেল্ট এর বাংলা অর্থ কি? বেল্ট কোমরবন্ধনী। পকেট এর বাংলা অর্থ কি? পকেট প্রকোষ্ঠ বা জেব। মোবাইল এর বাংলা অর্থ কি? মোবাইল চলনশীল। সাইকেল এর বাংলা অর্থ কি? সাইকেল চক্রযান। ডায়েরি এর বাংলা অর্থ কি? ডায়েরি হলো দিনলিপি। রেস্টুরেন্ট এর বাংলা অর্থ কি? রেস্টুরেন্ট ভোজনশালা। বন্ধুরা, এবার তোমাদের জন্য দুইটি শব্দ শার্ট অ্যান্ড কম্পিউটার এর বাংলা অর্থ কমেন্টে জানিয়ে দাও।